আস্তে আস্তে ভোগ করেন, একদিনে খায়েন না, আস্তে আস্তে খান, একদিনে দৌড়ে দৌড় দিয়ে না, তাহলে চিন্তায় পড়বে।
জি জি জি,
আমি একদিন কইছি বলে দশের বেলা দশ খাই নেবো, ওরা আমার কয়
আস্তে আস্তে দৌড়ান, রাজনীতি ম্যারাথন, আস্তে আস্তে দৌড়ান, অনেক দূর দৌড়াইতে পারবেন। আস্তে আস্তে খান, অনেক খাইতে পারবেন। দেখছি আমরা যারা বেশি খাইছে, এই কয়দিন পরে দেখছেন স্ট্রোক করছে অথবা মরে গেছে, ডায়াবেটিস হয়েছে। বেশি খাইতে যায় না, কম কম খান, বেশি দিন খান, কম কম হাঁটেন, বেশি দূর হাঁটেন, এই ফর্মুলা যান। কম কম খান, বেশি বেশি দিন খান। ভালো আছেন? বিউটি ম্যাডাম না? হ্যাঁ, বিউটি ম্যাডাম চিনছি আপনি।
মাশাআল্লাহ।
আচ্ছা, আপনি তো স্বাস্থ্য স্বাস্থ্য কমে গেছে দেখি, ডায়াবেটিস।
আরে আলো কালো মই করে চিনে না, বিউটি ম্যাডাম।
হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, বুদ্ধিমানের মতো কথা বলছে। হ্যাঁ, ওই যে বললাম যে আস্তে আস্তে খাও, আস্তে আস্তে যাও, আজকে পাও নাই কালকে পাইবা।
খাওন কি আমার বাড়ি খাওন তো তারা খাওন তো হেয়ারাই খান।
আস্তে আস্তে খাবি, সবারই কইছি আস্তে আস্তে খা, বেশি দিন খাবি, বহু সময় আছে। আওয়ামী লীগ মাফিয়া গেছে, বিদায়, আর আইব না, শেখ পরিবার শেষ, আলহামদুলিল্লাহ।
জি, আরে না, এটা এটা শেষ,
ক
আলহামদুলিল্লাহ।
শেখ পরিবার একটা জ্বালা যন্ত্রণা ছিল এই দেশের জন্য, শেখ পরিবার বিষ পড়া ছিল, আল্লাহ বিদায় করছে। এখন তোরা যারা আসো সবাই, আমরা যারা আছি মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আমরা যারা আছি মিলাম মিশাই দেশটাকে চালাম, সবাই লইয়া চালাম, ছাত্রকে লইয়া চালাম, ছাত্র আন্দোলন করছি অগও রাখবো, তারপরে জামাতকেও রাখবো, জামাত অপোজিশনে থাকবো।
জি
আর জাতীয় পার্টি আর শেখ হাসিনা সতেরো বছর খাইছে না, আমাকে পিটাই পিটাই ভর্তা বানায় রাখছে, কেমনে খাইছো?
জি
জাতীয় পার্টি স্বৈরাচার হলে খাইতে পারছে। আমরা জামাত এখন স্বাধীনতা বিরোধী যাই হোক, এখন তারা আছে, এতদিন যাবত আছে এদেশের রেজিস্টার্ড পার্টি। প্রয়োজনে মন্ত্রী করবো, আসিফকে আবার মন্ত্রী করবো, সমস্যা কি?
জি
ওরা পাঁচ টাকা দশ দশটা নমিনেশন চাইবে। এখন দলটা গঠন করছে, এখন বার্গেনিং করবো, আওয়ামী লীগের তারেক সাহেবের সাথে বার্গেনিং করবো, সিট যদি বাড়াইতে পারে হয়তো পনেরোটা চাইতে পারে বা দশটা চাইবে, বাস এটা একটা মিলজুল হয়ে যাবে ইনশাল্লাহ। এখন সবাই মিলে দেশটাকে করবো। তোরা উড়াউড়ি করিস, উড়াউড়ি করিস না, হুজুররা একটু বিরুদ্ধে করে, হুজুররা বিরুদ্ধে করে আমাকে দাবাইতে পারবো। আরে বেটা, আমরা তো বেটা বড় বড় গাছ বেশি চিল্লাইতে হয় না, ভরা কলস লড়ে না, লড়ালড়ির দরকার নাই তোমাকে, তোমরা পাল্টা জবাব দিতে যায় না। জামাত শিবিরের দৌড় মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত, তাদের পার্সেন্টেজ ফাইভ পার্সেন্ট সারা দেশে পার্সেন্টেজ। তুমি দেখছো ইন্টারন্যাশনাল জরিপ দেখছো? তুমি পত্রিকা পড়ো না।
জি সামনে দাঁড়ান, সামনে দাঁড়ান,
আর forty five percent fifty percent আমাদের জরিপ, ইন্টারন্যাশনাল জরিপ, জামাতের ফাইভ পার্সেন্ট, ছাত্রদের ফাইভ পার্সেন্ট।
সামনে যান।
তুমি জরিপ দেখো না কেন? তোমরা কোথায় আছো? সারা দেশে আমরা পার্টি এস্টাবলিশ পার্টি না, উপজেলা ইউনিয়ন কেন্দ্রিক আমাদের পার্টি এস্টাবলিশ, এবং তোমাদেরকে দিয়েই আমরা, আমি বলো, মিন্টু সাহেব বলো, আলমগীর বলো, দীপু বলো, তোমাদেরকে দিয়েই তো আমরা, তোমাদেরকে নিয়ে আমরা সুন্দরভাবে দেশটাকে এগিয়ে দিতে। চরফ্যাশনে যেগুলো যেগুলো অভাব অভিযোগ আছে, যে যে জায়গায় সমস্যা আছে সেগুলো করবো। ভোলা বরিশালের ব্রিজটা ইনশাল্লাহ করবো। দিব একটা প্ল্যান আছে আমার ইনশাল্লাহ, আল্লাহ যদি বাঁচায় ভোলা বরিশাল ব্রিজটাও করে
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ, আল্লাহ যদি চায় এটা করবো ইনশাল্লাহ।
জি
ভোলা ব্রিজের ব্রিজটা করে ফেলাবো আল্লাহর ইচ্ছা, এটা একটা প্ল্যান আছে। তারপরে তোমাদের আরো আমাদের এখানে আরো কিছু কিছু সমস্যা আছে, সেগুলো আমরা খুঁজে বাইর করবো, বাইর করে আমরা সমাধান করবো। সবচেয়ে বড় জিনিস লাগবে হলো আমাদের সামাজিক নিরাপত্তা। এই মহিলাটা, এই বাচ্চাটা যেন নিরাপদে থাকে, সাধারণ মানুষ যেন নিরাপত্তা নিরাপদে থাকতে পারে, চলতে পারে। তাদের তাদের যে কৃষি খামার, তাদের ব্যবসায়ী খামার, তারা সুন্দরভাবে যেন তাদের যার যার ব্যবসা, যার যার কাজ সুন্দর। আর যদি আইনগত কোনো ঝামেলা থাকে, তোমার জমি হয়ে গেছে, অমুকে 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 জোর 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 জবরদস্তি করতেছে, ধান কেটে লয়ে যেতেছে, সেগুলো এই দেশে একটা প্রচলিত আইন আছে, নিয়ম আছে, সেই নিয়ম অনুযায়ী চলবে। দেশের সবকিছু আইন মোতাবেক চলবে। যার কাগজ তার জমি, যার কাগজ তার সম্পদ। এটা নিয়ে বৈশা আলোচনা করে একটা উজ্জ্বল করো,
আরেকটা জামালা করে তো সতেরো বছর আওয়ামী লীগ ডিস্টার্ব করছে, এখন আবার কিছু নতুন লোক ডিস্টার্ব শুরু করছে।
আল্লাহর কাছে বিপদে পড়ো। তুমি এতিমের হক মারতে পারবে না, আল্লাহ আল্লাহ বলছে তুমি সাধারণ মানুষের হক মারতে পারবে না, কারো হক মারবে না। তুমি তুমি যত ছাত্র নেতা হও, তুমি হারুন যত বড় নেতা হও, তুমি হাসান মেহেদী যত বড় নেতা হও, তোমার বোনের হক মারতে যাও। আমি আমার বোনের সমস্ত ভাই বোন বরিশালের যে সম্পত্তি, শহরে শহরের ভিতরে কোটি কোটি টাকার সম্পত্তি, একদম ভাই বোন সবাইকে বন্টন করে। আমি তো পারতাম বোনদেরকে, তোমরা ভোলা আমাদের ধানি জমি আছে ওখান দিয়ে নাও, তোমার শহরের দামি জমি তুমি নাও। আমি তো এটা করি নাই। আমাকে কবরে যাইতে হবে, আমাকে কবরে যেতে হবে। আর দীপু এখন এনে বড় নেতা, দীপুর যে ছোট ভাই আছে সোহাগ, শিপু ফরাজি, এখন হ্যাগোটা হ্যাগোটা না দিয়া হে একলা খাইব?
জি না,
বাপের সম্পত্তি হেও বাপের সন্তান, তারাও বাপের সন্তান। কারণ দীপু বড় নেতা হয়েছে দেখে এখন সব লয়ে যাব, তো দুই গাইড পাইব না, এটা হবে না।
জি না,
ধরবো আল্লাহ কবরে যায়।
এই জিনিসগুলি আমি তোমাকে বুঝাতে চাই, তোমরা কারো হক মারো না, এটা আমাদের মুসলমানদের ইসলামের এটা ধর্ম। এই জিনিসটা মাথায় রাখতে হবে। ভাই সবাই রেডি? ভাই
এরা কি বলবেন বলেন বলেন ভাইয়া, এই মহিলার জন্য কি বলবেন? সামনে যান, সামনে যা বলেন।
হ্যাঁ
আমার বেটা খুঁজিয়ে রাখে আমার এই আমার ছেলে আর এই ছেলে এই বউ তালাক দেওয়া গিয়া, বুঝলেন?
কে?
এখন মাইয়ে দিতে চাইছে, মাইয়ে দিতে চাইছে। আমি বলছি না, আমার দুইটা নাতি আছে, আবার আমার পুরুষের বউ আছে, আমি এখন তো করার দরকার নেই। ওই রাত্রে দলে আমার ছেলে লইয়া তারপর আমার এই দরকার।